Hello guys, welcome to my new vlog. আজকে আমাদের দর্শনীয় স্থান হলো চিত্রকূট, রাম ভক্তদের পবিত্র তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম। চিত্রকূট একটি সুন্দর শহর। এটি ভারতের মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ রাজ্যের সাতনা এবং চিত্রকূট জেলার উপর অবস্থিত। এই চিত্রকূট হলো আধ্যাত্মিকতা এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ। চিত্রকূট এমন একটি স্থান যা দীর্ঘকাল ধরে তীর্থযাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ একটি তীর্থস্থান। চিত্রকূট হলো সেই স্থান যেখানে শিব, বিষ্ণু এবং ব্রহ্মা অবতার হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। আজকে আমরা চিত্রকূট পরিক্রমা শুরু করব এই কামতানাথ মন্দির দর্শন করে। এখানে শ্রীরামের কামতানাথ রূপের মূর্তি রয়েছে। মন্দিরটি কামদগিরি পাহাড়ের গায়ে অবস্থিত। এখানে এলে দেখতে পাবে অসংখ্য বানর। এই হলো সেই রাস্তা পাহাড়ে যাবার। প্রায় পাঁচ কিলোমিটার হেঁটে পাহাড় পরিদর্শন করে আবার মন্দিরে পৌঁছানো যাবে। এই দেখো কত বানর, এখানে বানরগুলো সবার খাবার ছাড়িয়ে নিচ্ছে। এখানে আসার আগে সবাই ব্যাগ মোবাইল সাবধান করে রাখবে। আসার আগে অবশ্য আমাদের গাড়ির ড্রাইভার বলে দিয়েছিলেন যে ব্যাগ মোবাইল নিয়ে যেতে না, তাও নিয়ে এসেছিলাম। অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। কামতানাথ দর্শন করে এখন আমরা যাচ্ছি অনুসুয়া মন্দির। এখানকার সব থেকে যেটা আমার ভালো লেগেছে এখানকার প্রাকৃতিক পরিবেশ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য যেন আমাদের মনের নির্মলতার এক নিখুঁত মিশ্রণ। প্রতিটি ভ্রমণকারীদের এক সুন্দর অভিজ্ঞতা অর্জন করে। চিত্রকূট হলো সেই স্থান যেই জায়গায় শ্রীরাম, মাতা সীতা এবং লক্ষ্মণ তাদের বনবাসের সাড়ে এগারো বছরেরও বেশি সময় কাটিয়েছিলেন। এই স্থানটি খুবই পবিত্র বলে বিবেচনা করা হয়, কারণ বাল্মীকি, অত্রি, সতীর মতো বেশ কয়েকটি ঋষি, অনুসূয়া, দত্তাত্রেয়, মার্কণ্ডেয় এবং আরও বেশ কিছু বিদ্বান পুরুষ এখানে তপস্যা করেছিলেন এবং ধ্যান করেছিলেন এই স্থানে। চিত্রকূট যেমন একটি খুব পবিত্র তীর্থস্থান, তেমন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান বুন্দেলখণ্ড অঞ্চলের একটি অংশ। বহুকাল থেকেই চিত্রকূট খুব বিখ্যাত। চিত্রকূটে চিতর মানে চিতল চিতল হলো হরিণ। মানুষের উপস্থিতির কারণে এটিকে চিতারকোট বলা হয়। এই বিখ্যাত অঞ্চলটি প্রাচীনকাল থেকে ভারতীয় লোককাহিনী এবং লোককাহিনীর অংশ ছিল। ঋষি বাল্মীকি তার রামায়ণে চিত্রকূটকে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। হিন্দু পৌরাণিক কাহিনীতে চিত্রকূট অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান ধারণ করে, কারণ ভগবান রাম তার স্ত্রী এবং ভাইয়ের সাথে এই স্থানে নির্বাসনের সাড়ে এগারো বছর কাটিয়েছিলেন। চিত্রকূট ইতিহাসের অনেক বিখ্যাত ঘটনার সাথে জড়িত। মহর্ষি মার্কণ্ডেয়, অত্রি, সর্বাঙ্গ, সতী অনুসূয়া প্রভৃতি মহৎ ঋষিগণ এখানে ধ্যান করেছিলেন। ঋষি অত্রি এবং সতী অনুসূয়া হিন্দু তীর্থ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের অবতারে আশীর্বাদ পেয়েছিলেন। এই সেই জায়গা যেখানে ভগবান রাম তার পিতার শুদ্ধি অনুষ্ঠান করার সময় সমস্ত দেবতা এবং দেবী দর্শন করেছিলেন। দশরথের মৃত্যুর পর অযোধ্যার সিংহাসন ফিরিয়ে নেওয়ার জন্য রামকে প্ররোচিত করতে ভরতও চিত্রকূটে এসেছিলেন। শ্রী হনুমানও চিত্রকূটে রাবণ কর্তৃক সীতার বন্দী হওয়ার খবর নিয়ে আসেন। চিত্রকূটের প্রাচীন ও গৌরবময় অতীতকে পুনর্জীবিত করে দাঁড়িয়ে আছে অনেক ঐতিহাসিক স্থান। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি সতী অনুসূয়ার মন্দিরে। এখানে গাড়ি রেখে আমাদের কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে। আর যেতে যেতে রাস্তায় দেখতে পাবে অনেক দোকান, আর একটা জায়গায় এক বিশালাকার হনুমান মূর্তি। কামদগিরি পাহাড়ের গায়ে বিভিন্ন দোকান আর মন্দিরটাও একদম পাহাড়ের গায়েই রয়েছে। এই কামদগিরি পাহাড়ে শ্রী রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ তাদের বিশ্রামের জন্য সময় কাটাতেন। পৌঁছে গেছি সতী অনুসূয়া মন্দিরে। এই মন্দিরের সামনেই বয়ে চলেছে মন্দাকিনী নদী। চিত্রকূটের সেরা জায়গাগুলির মধ্যে এটি একটি খুবই সুন্দর এবং শান্তির জায়গা। এই মন্দাকিনী নদীর জলে পা হাত ধুয়ে সকলকেই মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরে প্রবেশ করার আগেই মন্দিরের আগেই রয়েছে শিবলিঙ্গ, আর এই শিবলিঙ্গে সবাই জল অর্পণ করছেন। কিছুটা সিঁড়ি আছে, তবে বেশি উঁচু নয় মন্দিরটা, সামান্য কিছু সিঁড়ি আছে। সিঁড়ি বেয়ে উপরে উঠে মন্দিরে যেতে হবে। আর মন্দিরের নিচে সামনেই রয়েছে এই যে দেখো শিবলিঙ্গ। এখানে সবাই প্রণাম করে ঘন্টা বাজিয়ে মহাদেবকে প্রণাম করে মন্দিরের ভিতরে প্রবেশ করছে।
তবে হ্যাঁ, এখানে কিন্তু ফোন অ্যালাউ ছিল না, তবে চেকিং ছিল না। যারা এই মন্দিরে আছেন তারাই বলছিলেন যে ফোনে ফটো তুলতে না। তবে লুকিয়ে লুকিয়ে কিছুটা প্রথম তুলেছিলাম, ভিতরে একদমই কোনো ফটো বা ভিডিও কিছুই করতে পারিনি। যতটুকু ভিডিও করতে পেরেছি ওটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই মন্দিরেরও একটা কাহিনী রয়েছে, বলি শোনো। এখানে বিশ্বাস করা হয় যে অনুসূয়ার প্রার্থনা এবং ভক্তি মন্দাকিনী নদীর সৃষ্টির দিকে পরিচালিত করেছিল, যা শহরে দুর্ভিক্ষের অবসান ঘটিয়েছিল। মন্দিরটি তাকে উৎসর্গ করা হয়েছে। এটি হলো একটি আশ্রম, যেখানে প্রিয় সতী অনুসূয়া তার স্বামী এবং পুত্রদের সঙ্গে বসবাস করতেন মন্দাকিনী নদীর তীরে। এই মন্দিরটি শান্তি এবং মনোরম স্থানের জন্য একদম পারফেক্ট। এই দেখো সামনে বয়ে চলেছে মন্দাকিনী নদী, আর নদীর ওপারে রয়েছে বিশাল জঙ্গল। যেমন মন্দিরে সব সময় শান্তি বিরাজ করে, তেমন প্রতিদিন প্রচুর সংখ্যক পর্যটকদের ভিড় লেগেই থাকে এই মন্দিরে। এই মন্দির দর্শন করার জন্য কোনো টিকিট কাটতে হয় না, একদম বিনামূল্যেই মন্দির দর্শন করতে পারবে। এই মন্দিরটি চিত্রকূট বাস স্ট্যান্ড থেকে মাত্র ষোলো কিলোমিটারের পথ। মন্দিরটি অনেক বড়, ফোনে একেবারে ফটো তোলা যাবে না। এই দেখো, এখান থেকে বেরোলে দেখতে পাবে এই রকম ছোট্ট ছোট্ট কুটির। আর এই জঙ্গলে দেখো হরিণ দেখা যাচ্ছে। এই মানুষের আওয়াজ পেয়ে দূরে চলে যাচ্ছে। এই জঙ্গলে রাস্তায় যেতে যেতে বিভিন্ন পশু পাখিও দেখা যাচ্ছে, যেমন হরিণ, ভালুক, হাতি, আরো অনেক বন্য প্রাণী। তবে সব জায়গায় ক্যামেরা তো আর অন থাকে না, আর গাড়ি যেহেতু স্পিডে চলছে তো সব জায়গায় দাঁড়িয়ে দেখানোও সম্ভব নয়। এরপর আমরা এখন প্রবেশ করছি গুপ্ত গোদাবরীতে। গুপ্ত গোদাবরীতে আমাদের প্রবেশের মূল্য ছিল পঁচিশ টাকা করে টিকিট। এখানটায় টিকিট কেটে ঢুকতে হয়, আর প্রচুর ভিড় ছিল এখানটায়। এখানে এত লোক ছিল যে কিছু কিছু লোককে ছাড়ছিল, আবার দড়ি দিয়ে আটকে কিছু লোক যাওয়ার পর আবার কিছু জনকে ছাড়ছে। প্রায় তিন ঘন্টা মতো মনে হয় লেগেছে গুপ্ত গোদাবরী ঘুরে আসতে। এখানে ঢোকার আগেই পুজো দেওয়ার জন্য বেলের মতন কিছু একটা বিক্রি হচ্ছিল, যেটা নিয়েছিল একশো টাকা করে এক একজনের। পুজোর প্রসাদ নেওয়ার পর এখন আমরা প্রবেশ করছি গুপ্ত গোদাবরীতে। এই গুহার মধ্যে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়েই গুহার ভিতরে এখন প্রবেশ করছি। চিত্রকূটের দর্শনীয় স্থানগুলির মধ্যে সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো এই গুপ্ত গোদাবরী।
এই স্থানটি আধ্যাত্মিক তাৎপর্যের একটি স্থান। চিত্রকূটের অন্যান্য বিখ্যাত পর্যটন জায়গাগুলির মতো এর পিছনে রয়েছে এক আকর্ষণীয় পৌরাণিক কাহিনীও। চিত্রকূট জেলা থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি ভক্তদের দ্বারা সর্বোচ্চ সম্মানে অনুষ্ঠিত হয়। হিন্দু পৌরাণিক মহাকাব্য রামায়ণ অনুসারে এখানেই নাকি ভগবান রাম এবং ভগবান লক্ষ্মণ তাদের চৌদ্দ বছরের নির্বাসনে কিছু সময়ের জন্য অবস্থান করেছিলেন। পাহাড়ের অভ্যন্তরে দুটি গুহা রয়েছে, যেখানে হাঁটু পর্যন্ত জলও রয়েছে। এই গুহাগুলির মধ্যে একটি খুব উঁচু এবং চওড়া, সঙ্গে সরু প্রবেশদ্বারও আছে। সেটা তো তোমরা ভিডিওতেই দেখলে যে একটা সরু রাস্তা দিয়ে সিঁড়ি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। বিশ্বাস করা হয় যে গুপ্ত গোদাবরী সেই স্থান যেখানে এক দৈত্য মায়াঙ্ক সীতা যখন একটি পুকুরে স্নান করেছিলেন তখন তাকে গুপ্তচর বৃত্তি করার চেষ্টা করেছিলেন। তার ক্রিয়াকলাপে ক্রুদ্ধ হয়ে লক্ষ্মণ তাকে ভয় দেখিয়ে এই গুহার ছাদে আটকে দেন। আজ সেই জায়গাটি গুহার ম্লান ছাদ থেকে বেরিয়ে আসা কালো পাথরের একটি ক্ষত। এই গুহার সরু মুখ দুটি আকর্ষণীয় বৈশিষ্ট্য সহ একটি বড় গুহায় খোলে, যার মধ্যে একটি কালো পাথরের গুহা। দ্বিতীয়ত সীতাকুণ্ড নামেও পরিচিত এই ছোট্ট পুকুরটি সীতাকুণ্ড, যেখানে সীতা স্নান করেছিলেন এবং তাকে গুপ্তচর বৃত্তি করার চেষ্টা করেছিলেন। দেখো গুহার ভিতরে যে এত বড় একটা জায়গা পাহাড় কেটে থাকতে পারে, সত্যি ভাবাই যায় না। এর মধ্যে আবার রাম লক্ষ্মণ সীতার পাথরের মূর্তিও রয়েছে, যেখানটায় পুজো দেওয়া হলো। ভিতরেই আবার সিঁড়ি করে তার উপরে আবার ছোট্ট হনুমানজির মন্দির রয়েছে। এখানে মন্দিরে প্রণাম করে অপর প্রান্তে একটা সিঁড়ি দিয়ে নামতে হবে। এখান থেকে বেরিয়ে আমরা অপর একটা গুহায় ঢুকবো। এই দেখো এখানে এই যে পাথরের হনুমানের মূর্তি রয়েছে। আর যেটা সব থেকে বেশি টাকার খেলা, মানে যে যেরকম পাচ্ছে সেরকম টাকা নিয়ে নিচ্ছে। প্রথমে প্রবেশ করার পর তো এক জায়গায় রাম লক্ষ্মণ সীতার মূর্তি রয়েছে, ওখানে পুজো দেওয়া হলো দেখলে। তারপর আবার এক জায়গায় মা গোদাবরী, ওখানটায় পুজো দেওয়ার পরও আবার কি সব মাকে বুঝিয়ে আবার একশো কুড়ি টাকা নিল। মানে এখানে কোনো জায়গায় পুজো না দেওয়াই ভালো, জাস্ট প্রণাম করে হাত জোড় করে প্রণাম করে চলে আসলেই হবে, না হলে টাকার পুরো শ্রাদ্ধ ফুটে যাবে।
দেখো ওখান থেকে বেরিয়ে আর একটা গুহায় প্রবেশ করেছি। এখানে কিন্তু প্রচুর জল রয়েছে। এই চিত্রকূট গুপ্ত গোদাবরীটি চিত্রকূটের উপকণ্ঠে রামঘাটের দক্ষিণে অবস্থিত। গুপ্ত গোদাবরী গুহা মন্দিরে হাঁটু সমান জলের সমতল দুটি গুহা রয়েছে, যেটাতে একটাতে দেখলে নিচে শুকনো, উপর থেকে হালকা হালকা জল চুঁয়ে চুঁয়ে পড়ছে মনে হচ্ছে। আর এই গুহাটাতে জল যত ভেতরের দিকে যাচ্ছি তত জল বাড়ছে। ভেতরের দিকে যায়নি পুরোটা, ওখানে নাকি প্রায় এক কোমর সমান জল হবে। তাই যারা গেছিল ওখান থেকে বললো যে আর যেতে না, বেকার জামা কাপড় ভিজিয়ে লাভ নেই। কিন্তু পরে জানলাম যে ওখানে নাকি শিবলিঙ্গ রয়েছে, ওখানটায় মহাদেবের পুজো দিতে হয় বা মহাদেবের দর্শন করতে হয় এক কোমর জল পেরিয়ে। কিন্তু পরে জানলাম যে ওখানে শিবলিঙ্গ রয়েছে, নয়তো একবার হলেও ভিজলেও ঘুরে আসতাম। তো ওখান থেকে বেরিয়ে আসছি। দেখো এরপর আমরা যাব, দেখি কোন মন্দিরে নিয়ে যায় আমাদের। চলে এসেছি হনুমান মন্দিরে। মন্দির নয়, এখানে জাস্ট একটা বিশালাকার হনুমান মূর্তি রয়েছে। ভিতরে আর টিকিট কেটে প্রবেশ করিনি। তারপর এসছি রাম মন্দিরে। এখানেও সামনে মন্দিরের সামনে মন্দাকিনী নদী বয়ে চলেছে, আর রাম মন্দির, আর পাশেই রয়েছে লক্ষ্মী নারায়ণের মন্দির। আর হ্যাঁ, গুপ্ত গোদাবরীর আর একটা কাহিনীও রয়েছে। যখন রাম লক্ষ্মণ সীতা তাদের বনবাসের সময় ওই গুপ্ত গোদাবরী গুহার মধ্যে কিছু সময় কাটিয়েছিলেন, তখন অনেক দেবতাও রামের সঙ্গে এই চিত্রকূটে দেখা করতে আসেন। নদী দেবী গোদাবরীও গোপনে গুহায় উপস্থিত হয়ে তাদের দর্শন করেছিলেন। দেখো বলতে বলতে এখানে রাম মন্দিরও এখানে পরিক্রমা করা হয়ে গেল। এটা একটা যজ্ঞ কুণ্ড, এখানে সবাই প্রণাম করছে। এরপর বেরিয়ে যাচ্ছি আমরা, কারণ আরো দু তিনটা মন্দির দর্শন করতে বাকি আছে আমাদের। এখান থেকে বেরিয়ে বাসায় খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বাস ছাড়বে, বেরোতে হবে। এখানে রাধাকৃষ্ণ মন্দিরে দেখো রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। আর এটা সম্ভবত ভারতকুণ্ড হবে মনে হয়। অনেকদিন হয়ে গেল গেছিলাম, মনে নেই ঠিকঠাক নামটা। সময়ের অভাবে আর ভিডিওগুলো এডিট করে পোস্ট করা হয়নি, তাই এতদিন পরে পোস্ট করছি। সম্ভবত ওই তিরিশ তারিখের দিকে মনে হয় পৌঁছেছিলাম চিত্রকূটে, আজকে কুড়ি দিন মতো হয়ে গেল।
তারপর এসছিলাম ওখানে জানকী মন্দিরে। মানে এত মানে টাকা নিয়ে এরকম ব্যবসা চলছে, গরুকে গোমাতা সাজিয়ে বলছে যে খাওয়াও দিলে তোমাদের ঘরে মঙ্গল হবে, ওখানেও টাকা নিচ্ছে। যাই হোক, এবার প্রবেশ করছি জানকী মন্দিরে। এখানে রয়েছে শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতার দেবীর বিগ্রহ। আর এই মন্দিরের পিছনের দিকেই রয়েছে জানকী কুণ্ড। এই জানকী কুণ্ড একটি প্রাকৃতিক বিস্ময়, নদীর তীরে মানে মন্দাকিনী নদীর তীরে অবস্থিত এবং এই শহরের অত্যাশ্চর্য এবং শ্রদ্ধেয় ঘাটগুলির মধ্যে একটি হলো এই জানকী কুণ্ড। ওখান থেকে আমরা এলাম মানস মন্দিরে। এই মন্দিরে প্রবেশ মূল্য ছিল দশ টাকা টিকিট, তবে দশ টাকায় অনেক ভালো দেখার জিনিস ছিল। এই ঢুকতেই প্রথমে দুটো বড় বড় হাতি ছিল, এরপর আরেকটু ভিতরের দিকে আসতে এক বিশাল হনুমানের মূর্তি রয়েছে। মন্দিরটি অনেক অনেকই বড়। ভিতরের দিকে প্রবেশ করলে দেখতে পাবে আরো অনেক বক্স বক্স মতো করা আছে শ্রীরামের বিভিন্ন লীলা, ছোট থেকে যা যা লীলা আছে সব এই মূর্তির আকারে প্রকাশ করা হয়েছে। এই শহরে আরো অনেক তীর্থস্থান রয়েছে, মানে দর্শনীয় স্থান, যেমন রয়েছে গণেশ বাগ, স্ফটিকশিলা, ভারত মিলাপ মন্দির, হনুমান ধারা। সবগুলো জায়গায় একদিনে ঘোরা সম্ভব নয়, আর আমরা সবগুলো জায়গা যাইও নি। মনে হয় পাঁচ ছটা মন্দির দেখেছি। আর ওই গুপ্ত গোদাবরীতেই তো সময় চলে গেছে, ওখানেই মনে হয় প্রায় তিন চার ঘন্টা সময় চলে গেছে। সকাল থেকে বেরিয়েছি, আবার বিকালে আমাদের বাস ছাড়বে, তো দুপুরের মধ্যে যতটুকু দেখা হয়। এখানে আরও একটা বিখ্যাত পর্যটন স্থান রয়েছে, যেটা হলো কালীগঞ্জ দুর্গ একটা। এই দেশের প্রাচীনতম দুর্গগুলির মধ্যে এটিকে বলা যেতে পারে। দুর্গটি একটি ইথারিয়াল মানে পুরাতন বায়ু নির্গত করে এটি। আমাদের তো আর দেখার সুযোগ হলো না, তবে যারা দুদিন কমে দু তিন দিন সময় নিয়ে রুম নিয়ে থাকবে তারা যেন সবাই দেখে আসতে পারে, কিন্তু আমাদের কপালে জুটেনি দেখার। এই চিত্রকূট স্থানটি অলৌকিক স্থান বা স্মৃতিস্তম্ভের প্রাচুর্যের জন্যেও এটি অনেক লোকেরা আশ্চর্যের পাহাড়ও বলে থাকেন। ভারতের মানে ভারত মিলাপ মন্দির এবং জানকী কুণ্ড ছাড়াও শহরটি বিভিন্ন অন্যান্য শ্রদ্ধেয় ধর্মীয় গন্তব্যের আবাসস্থল। চিত্রকূটের পর্যটন আকর্ষণগুলির আদিম প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সংস্কৃতি এবং ইতিহাসের একটি চমৎকার মেল রয়েছে। আর কেনাকাটা করার জন্য প্রচুর দোকানও রয়েছে, তবে আমাদের কেনাকাটি করার জন্য সেরকম কোনো সুযোগই হয়নি।
তবে বর্তমানে চিত্রকূট কার্ভি এবং মাউ তহসিল নিয়ে ছয় মে উনিশশো সাতানব্বই সালে বান্দা জেলা থেকে ছত্রপতি শাহুজি মহারাজ নাগের নামে একটি নতুন জেলা তৈরি করা হয়। পরবর্তীতে সেটি উনিশশো আটানব্বই সালের চৌঠা সেপ্টেম্বর এটি চিত্রকূট নামে পরিচিত হয়। এটি উত্তরপ্রদেশের এবং মধ্যপ্রদেশের দুটি রাজ্যে বিস্তৃত পর্বতমালার উত্তর বিন্ধ্য শ্রেণীতে অবস্থিত। এটি উত্তরপ্রদেশের চিত্রকূট জেলায় এবং মধ্যপ্রদেশের সাতনা জেলায় অবস্থিত। এটি একটি সমৃদ্ধ ঐতিহ্য, সংস্কৃতি এবং ইতিহাসের একটি স্থান যা অনেক পর্যটকদের দ্বারা পরিদর্শন করা হয়। মনোরম এই চিত্রকূটের আবহাওয়া আমার মনে হয় প্রত্যেক ভ্রমণকারীদের পছন্দের হবেই হবে। ভ্রমণের মাধ্যমে শহরের পর্যটন সাইটগুলিতে একটি মনোমুগ্ধকর পরিবেশ করে প্রত্যেক ভ্রমণকারীদের। চিত্রকূটের বিভিন্ন পর্যটন স্থানের মধ্যে অনেক অসাধারণ মন্দির, প্রাকৃতিক সৌন্দর্য এবং অবিশ্বাস্য শিল্প ও কারুশিল্পের দোকান রয়েছে। এছাড়াও তোমরা এখানে সুন্দর গুহা, পম্পাপুর সঙ্গে রামঘাটের সন্ধ্যা আরতিও উপভোগ করতে পারবে যদি দু চার দিন এখানে থাকা যায় তো। চিত্রকূট শহরটি খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং হস্তশিল্পের জন্য বিখ্যাত। আর এই হলো রামঘাট। রামঘাটে পৌঁছে গেছি। এখানে নৌকা করে রাম মন্দিরে যেতে হয়। এখানেও আমরা সময়ের অভাবে যাইনি, জাস্ট রামঘাট দর্শন করেই ঘুরে গেছি। এই ঘাটের নাম রামঘাট কারণ এখানে শ্রীরামচন্দ্র এই ঘাটেই স্নান করতেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো চিত্রকূটের প্রাকৃতিক পরিবেশ অবশ্যই।